হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন শুনছেন প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের একটা রিকোয়েস্টের কালেকশন দেখাবো, ট্র্যাডিশনাল জামদানি ড্রেস। মানে এগুলো এই পরিমাণ ডিমান্ড। আর আজকে বেসিক্যালি ডিজাইনটা কিন্তু অনেক দিন পর রিস্টক হয়ে গেল, এটা আপনাদের রিকোয়েস্টেরই জন্য। মানে অল্প রেঞ্জে এবং রেঞ্জের মধ্যে সুন্দর একটা ড্রেস পাবেন, যেটার দোপাট্টা, মানে একটা কিছু কিছু ড্রেস আছে যে ড্রেস দেখানোর আগে দোপাট্টা দেখাতে ইচ্ছে করে, যে হচ্ছে এই ডিজাইনটা, এটা একটা যেমন দোপাট্টা ডিজাইনটা দেখেন, যে একটা সুন্দর একটা দোপাট্টা, যে কি পরিমাণ, একটু হাফটা খুলে দাও, হ্যাঁ দেখেন কি পরিমাণ সুন্দর জামদানি স্টাইলের এই একটা দোপাট্টা ড্রেস। বিলিভ করেন বা গেস করেন, যারা আগে নিয়েছেন জানেন, তারা না, নতুন যারা নেবেন বলে ভাবছেন গেস করেন এটা কত প্রাইস হতে পারে, খুব রিজনেবল প্রাইসে পাবেন, অনলি 1850, মানে 1850 টাকার এই ড্রেসটি ফাইনালি রিস্টক হয়ে গেল। সম্পূর্ণ সুতির একটা ড্রেস, একদম ট্র্যাডিশনাল জামদানির একটা ভাইব থাকবে ড্রেসের মধ্যে। কালারটা একজস্ট হচ্ছে মেরুন কালার, আরেকটা হচ্ছে একেবারে বর্তমান সময় সর্বাধিক সেলিং কালারের মধ্যে একটি, যেটা হচ্ছে টরে কালার বা টরে ব্লু, এই কালারটা। দোপাট্টাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা রিকোয়েস্টের জন্য প্রায় কি এটা 6 মাসের বেশি না, আরও লম্বা সময় পর, হ্যাঁ লম্বা সময়, প্রায় 6 মাসের বেশি সময় পর কিন্তু রিস্টক হলো। তো যারা চেয়েছিলেন নিয়ে নিন, কেমন এত সুন্দর ড্রেস এত অল্প দামে হয় না। আমরা প্রতিনিয়ত ফ্যান্সি বুটিক্স ড্রেসের পাশাপাশি আপনাদের রিকোয়েস্টেড ডিজাইন, সব ধরনের ডিজাইন কিন্তু প্রতিনিয়ত নিয়ে আসতেছি। তো আমাদের চ্যানেলটা যারা রেগুলার দেখতেছেন বা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। আর যারা অনলাইনে পারচেস করবেন, আমি বলে দিচ্ছি, এইটা হচ্ছে বেসিক্যালি আমাদের অনলাইনে পারচেস নাম্বার। স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। পাইকারি যারা নিচ্ছেন একই নম্বরে আপনি প্রাইসটা জেনে নিতে পারবেন, কত পিস নিতে হবে, কীভাবে কি। আচ্ছা, যে ড্রেসের কথা বলছিলাম, হ্যাঁ এটা মূলত হচ্ছে একটা লাল খয়েরি একটা ডিজাইন। দেখেন যে কি পরিমাণ সুন্দর। আর সাধারণত বুটিক ড্রেসে যে চুমকিপাতি বা হরহামেশা অনেক কাজ থাকে, বাট এটা মার্জিত। আপনি এই ধরনের একটা ড্রেস কাউকে গিফট করলে সে খুশি হয়ে যাবে ইনশাল্লাহ। পুরোটা জামা দেখেন যে সুতির মধ্যে এত সুন্দর একটা নাইস কটন, আর চুমকিপাতি ছাড়া পুরোটা ডিজাইনে দেখেন যেখানে কিন্তু কয়েক রকমের সুতার ম্যাটেরিয়ালের কাজগুলো দেওয়া আছে। সিরিয়াসলি অনেক বেশি স্মার্ট। এটা ট্রাই করবেন, যারা নিয়েছেন নিয়েছেন, বা অনেকে যারা চাইছিলেন নিয়ে নিন। আর স্লিপসে দেখেন, এটার স্লিপসে যে সুতার কাজটা আসছে দেখেন, এখানে কিন্তু হতে পারতে একরকম সুতা, বাট এখানে কিন্তু কয়েকটা ধরনের সুতার একটা সৌন্দর্য আসলে বলে একটা বিষয় থাকে, এটাই ক্রিয়েটিভিটি। নাইস কালেকশন। প্রায় 75 ইঞ্চি চেস্টের ক্যাপাসিটি আছে। লেন্থে কিন্তু মোটামুটি আপনি 46 প্লাস পেয়ে যাচ্ছেন। অ্যান্ড প্যান্টের কাপড় মেরুনের উপর থাকবে, 3 কোয়ার্টার না, স্লিভসটা আপনি ফুল বা 4 কোয়ার্টার এরকম আপনি পাচ্ছেন। আচ্ছা, দোপাট্টার কথা বলছিলাম, দেখেন কি সুন্দর একটা দোপাট্টা। বিলিভ করেন এগুলো সুন্দর লাগে। আমরা যখন এই ড্রেসগুলো দেখাই নিজেদেরই ভালো লেগে যায় সুন্দর সুন্দর ড্রেস। দেখেন দোপাট্টার আঁচল পাটটা দেখেন, দেখে একটু নিয়ে আসো তো সামনে, দেখেন কি পরিমাণ সুন্দর জানেন। এগুলো প্র্যাকটিক্যালি আরও ভালো লাগবে যে পুরো লাইন সুতাটা, হ্যাঁ নিচে এই যে কলকার পরে ডিজাইনটা, আর পুরোটা দোপাট্টা কিন্তু সাজানো গোছানো, বুঝছেন? সুন্দর ড্রেস। 1850, মানে 1850 টাকা, একদম ডিফারেন্ট আছে, ফ্যান্সি ইউনিক কালেকশন। জাস্ট আপনি যেখানে পরবেন ইউনিক থাকবেন, এটা আশ্বস্ত করতে পারেন ইনশাল্লাহ।
বিশাল বড় সাইজ, লং।
দোপাট্টা অনেক বড় সাইজের একটা দোপাট্টা, এটা প্রাইস কিন্তু থাকছে মাত্র 1850। নিয়ে নিন, পাইকারি যারা নিচ্ছেন একই নম্বরে পাইকারি দামটা জেনে নেবেন। খুব সুন্দর কালেকশন। এবং সেকেন্ড কালারটা হচ্ছে এখনকার সময় সবচেয়ে হিট একটা কালারের মধ্যে একটা, যেটা হচ্ছে টরে গ্রিন বা আমরা সি গ্রিনও বলে থাকি। দেখেন দোপাট্টা কালারটা দেখছেন, এগুলো মার্জিত কালেকশন। যারা একটু ফ্যান্সি গতানুগতিক ধারার বাইরে কালেকশনগুলো লাইক করেন, চোখ বুজে এগুলো ট্রাই করবেন। হ্যাঁ খুব সুন্দর, একদম ফার্স্ট টু লাস্ট ওয়ার্কটা করা আছে দেখেন, হ্যাঁ ভীষণ রকম সুন্দর, অনেক ভালো লাগতেছে কালারগুলো। আর এটার স্লিভসটা যথারীতি আমি দেখাই দিই, এটা স্লিভসে কিন্তু ওয়ার্ক আছে, কেমন সম্পূর্ণ কটনের একটা ড্রেস। পুরোটা ডিজাইন জুড়ে দেখবেন যেরকম সুতার কাজগুলো এত গুছানো, এখানে কিন্তু মাল্টি টাইপের সুতা। দেখেন ডিজাইনে একটা সৌন্দর্য বলে বিষয় থাকে। এখানে যদি এমন হতো শুধু রেড বা ইয়েলো বা গ্রিন কোনো একটা কালার যদি হলে কিন্তু অন্যরকম, বাট একটা জামদানির মধ্যে কিন্তু কয়েক ধরনের কালার থাকে, মাল্টি একটা ভাইব থাকে, যে কেউ ভালো লাগবে সিরিয়াসলি। সম্পূর্ণ সলিড কটনের ভালো একটা ড্রেস। আর দোপাট্টার সাইজটা একটু দেখাই। সাধারণত ফ্যান্সি ড্রেসগুলোতে নিচে করে ফ্যান্সি ড্রেসগুলোতে এত বড় দোপাট্টা কিন্তু হয় না। বুটিক্সের ড্রেসগুলোতে মানে একটু গেটা ফুল এগুলোতে অল্প মানে দোপাট্টা চাপা থাকে, এটা অনেক বড় সাইজের, ভালো লাগতেছে। স্পেসিফিকভাবে যদি বলি দেখেন যে দোপাট্টার কাজগুলো, এগুলো ট্রাই করবেন। সুন্দর ড্রেসের সাথে সুন্দর একটা দোপাট্টা, সিরিয়াসলি ভালো লাগবে, ইউনিক থাকবেন। আর যেটা প্রাইস আমরা দিয়েছি মাত্র 1850, মানে 1850 টাকা। যত পিস খুশি তত পিস নিতে পারবেন, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, কালার দুইটি আছে অ্যাভেলেবেল, যত পিস লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এটা যারা প্রি অর্ডার করেছিলেন, আমরা একটা সময় অর্ডার না বন্ধ রেখেছি, ইনশাল্লাহ একটু যোগাযোগ করবেন, ভিডিওটা দ্রুত আপডেট হলে পোস্ট হলে পেয়ে যাবেন। আর এই যে অর্ডারের জন্য আরেকবার দেখিয়ে দিলাম অনলাইনে পারচেস নাম্বার। যারা ফিজিক্যালি শপে আসতে চান, শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, Kena Kata and get up point, shop number 200 এবং 437, Sejan point shopping complex, Farmgate, Dhaka. ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে যারা শপে আসতে চাচ্ছেন, সেজান পয়েন্ট মার্কেটে সরাসরি এসেও কিন্তু ফিজিক্যালি এসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। জাস্ট আসার আগে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন যে সেম ডিজাইনটা নিতে চাচ্ছেন এটা আছে কিনা। এছাড়া অন্য অন্য অন অ্যাভেলেবেল প্রচুর কালেকশন আমাদের শোরুমে থাকে, আপনি এসেও কিন্তু নিতে পারবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।